ইতিহাস ও ঐতিহ্যের এক অন্যতম নিদর্শন রাজশাহীর বাঘাশাহী মসজিদ। রাজশাহী শহর থেকে পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ পূর্বে বাঘা উপজেলা সদরে অবস্থিত এই ঐতিহাসিক মসজিদ। দুশো ছাপ্পান্ন বিঘা জমির উপর অবস্থিত এই মসজিদটি। পনেরোশো তেইশ থেকে পনেরোশো চব্বিশ সালে হুসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন শাহের ছেলে সুলতান নাসিরউদ্দিন নুসরাত শাহ নির্মাণ করেন মসজিদটি। পরে বিভিন্ন সময় এ মসজিদের সংস্কার করা হয়। মসজিদের গম্বুজগুলো ভেঙে গেলেও ধ্বংসপ্রাপ্ত মসজিদে আঠারোশো সাতানব্বই সালে নতুন করে ছাদ দেওয়া হয়।
সমভূমি থেকে আট দশ ফুট উঁচু করে মসজিদের আঙ্গিনা তৈরি করা হয়েছে। উত্তর পাশের ফটকের উপরে স্তম্ভ ও কারুকাজ ধ্বংসপ্রাপ্ত হয়। মসজিদটিতে দশটি গম্বুজ আছে আর ভিতরে রয়েছে ছয়টি স্তম্ভ। রয়েছে অত্যন্ত কারুকাজ খচিত চারটি মেহরাব।
মসজিদের দৈর্ঘ্য পঁচাত্তর ফুট, প্রস্থ বিয়াল্লিশ ফুট, উচ্চতা চব্বিশ ফুট ছয় ইঞ্চি। মাঝখানের দরজার উপর ফার্সি ভাষায় লেখা একটি শিলালিপি রয়েছে। মসজিদটির গাঁথুনি চুন সুরকি দিয়ে করা। ভিতরে বাইরের দেওয়ালে মেহরাব ও স্তম্ভ রয়েছে। মসজিদের রয়েছে পাঁচটি প্রবেশদ্বার। মসজিদটি চারদিক থেকে প্রাচীর দিয়ে ঘেরা এবং প্রাচীরের দুই দিকে দুটি প্রবেশদ্বার রয়েছে। মসজিদের ভেতরে ও বাইরে সর্বত্রই টেরাকোটার নকশা।
বাঘাশাহী মসজিদটি অনবদ্য পোড়ামাটির অলঙ্করণের জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। তবে অনেক অলঙ্করণ এরই মধ্যে নষ্ট হয়ে গেলেও মসজিদের ভিতরে ও বাইরে এখনও তা প্রচুর পরিমাণে বিদ্যমান রয়েছে।
মসজিদের সামনে আছে একটি বিশাল দিঘি। দিঘিটি একটি দর্শনীয় স্থান। এছাড়া বাঘা মসজিদের পাশেই আছে একটি মাজার। মসজিদের উত্তর পাশে আছে হজরত শাহ দোলা ও তার পাঁচ সঙ্গীর মাজার। উনিশশো বাহাত্তর সালে বাঘা মসজিদের পশ্চিম দক্ষিণ পাশে তৈরি করা হয়েছে শাহ দোলার নাম অনুসারে শাহ দোলা ডিগ্রি কলেজ।
নাসিরুদ্দিন নুসরাত শাহ জনকল্যাণের জন্য মসজিদের সামনেই একটি দিঘি খনন করেন। দিঘিটি বান্ন বিঘা জমির উপর রয়েছে। দিঘির চারপাশে রয়েছে সারি সারি নারকেল গাছ। দিঘিটিতে চারটি বাঁধানো পাড় নির্মাণ করা হয়েছে। এতে বুরাজি পরিবেষ্টিত দিঘি ও মসজিদের সৌন্দর্য বহুগুণ বৃদ্ধি পেয়েছে। ভ্রমণ বিলাসী মানুষের মন কাড়তে এ স্থানের যেন কোনো জুড়িই নেই।
প্রতি বছর শীতকালে এ দিঘিতে প্রচুর অতিথি পাখির আগমন ঘটে। সুদূর সাইবেরিয়া ও অন্যান্য অঞ্চল থেকে আসা এসব পাখির কলতানে মুখরিত হয়ে ওঠে এই এলাকা, যা ভ্রমণ বিলাসী মানুষের নজর কাড়ে। এখানে রয়েছে পিকনিক কর্নার। প্রতি শীত মৌসুমে দেশের বিভিন্ন অঞ্চল থেকে হাজার হাজার মানুষ ছুটে আসে এই বাঘায়।
এসে এখানে উনি যখন আস্তানা করেন, তো জঙ্গলের হিংস্র জন্তুগুলো একে পাহারা দিত, বিশেষ করে বাঘ। সম্ভবত এই জন্যে নাম বাঘা হয়েছে।
উনিশশো সাতানব্বই সালে মাজারের পশ্চিম পাশে খনন কাজের সময় তিরিশ ফুট বাই বিশ ফুট আয়তনের একটি বাঁধানো মহল পুকুরের সন্ধান মেলে। এ পুকুরটি একটি সুড়ঙ্গ পথ দিয়ে অন্দরমহলের সঙ্গে যুক্ত ছিল। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর থেকে এ পর্যন্ত সরকারি ও বিরোধী দলের প্রধানসহ বহু মন্ত্রী এমপি বাঘাকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত তা বাস্তবায়িত হয়নি। দেশে প্রচলিত পঞ্চাশ টাকার নোটে ও দশ টাকার ডাকটিকিটে শোভা পাচ্ছে বাঘা শাহী মসজিদটি।